আপনি যদি একটি রাউটার বসিয়ে থাকেন আপনার রুমে, সো আপনার আশেপাশের লোকগুলা আপনার নামটা খুঁজে তারপর আপনার কাছ থেকে Wi-Fi পাসওয়ার্ড নিতে আসবে। কিছুদিন পর পর আপনাকে অনেক বিরক্ত করবে। তো আপনি যদি আপনার Wi-Fi hide করে রাখেন তাহলে কিন্তু আপনার এলাকার লোকজন আর জানবেই না যে আপনি একটি রাউটার বসিয়েছেন। সো এটা কীভাবে করবেন? চলুন আপনাদেরকে শুরু থেকে প্রসেসটা দেখে দিচ্ছি। তো ফার্স্টে আপনি চলে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে ক্রোম ব্রাউজারের, তো একটি ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ অপশনে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনি লিখবেন ওয়ান নাইন টু, এরপরে ডট দিবেন one six eight dot zero dot one, এটা লিখে তারপর সার্চ করবেন। সার্চ করার পর আপনার অ্যাডমিন পাসওয়ার্ড যদি দেওয়া থাকে রাউটারের অ্যাডমিন প্যানেলে, তাহলে এখানে পাসওয়ার্ড যাবে। যদি আপনি পাসওয়ার্ডটা না জানেন তাহলে ব্রডব্যান্ড কানেকশন যারা দিয়েছে তাদের কাছ থেকে জেনে নেবেন। তো আমার এটা দেওয়া নেই, তো আমি এখানে এই পেজতে লগ ইন করলাম। তো লগ ইন করার পর দেখতে পাচ্ছেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো ওপরে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইনের একটি আইকন রয়েছে। সো এখানে একটি আমি ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে ওয়্যারলেস সেটিং, সো এখানে আপনি দেখতে পাবেন ওয়্যারলেস সেটিং বলে একটি অপশন রয়েছে। সো এখানে দেওয়ার পর এখান থেকে নাম, পাসওয়ার্ড এমনকি Wi-Fi হাইডও করা যায়। তো এখানে আপনি যদি লেখাটা খেয়াল করেন যে Wi-Fi hide বলে একটি অপশন রয়েছে। সো এখানে আমি যদি টিক মার্ক উঠিয়ে দিই, দেওয়ার পর নিচে ওকে বাটনে ক্লিক করি, তাহলে আমার ওয়াইফাইটা সাথে সাথে হাইড হয়ে যাবে। তো আমি করতেছি না, আপনারা যদি করেন তো আপনারা এভাবে করবেন। তো আমি যদি এখানে আর তার আগে বলে নিই, আপনি যদি Wi-Fi hide করেন তাহলে আপনি এখানে যে নামটা দিয়েছেন সেম নাম আপনি কপি করে এখানে রেখে দিবেন অথবা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। আপনি যখন হাইড করবেন তখন আপনার নামটাও দরকার পড়বে। সো আপনি হাইড করলে কিভাবে করবেন ওটা আমি আগে দেখিয়ে দিচ্ছি। তো কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে ব্যাগে চলে আসলাম, এখানে আপনি Wi-Fi চলে যাবেন, এখানে মোর সেটিংয়ে চলে যাবেন। তো এখানে আসার পর আপনি হয়তো খেয়াল করেছেন যে Wi-Fi থাকা সত্ত্বেও এখানে নিচে একটা অপশন রয়েছে, আমি যদি আপনাদেরকে দেখাই যে অ্যাড নেটওয়ার্ক বলে একটা অপশন রয়েছে, এটারও একটা কাজ আছে, ঠিক আছে। সো আপনাদেরকে যদি আমি দেখাই, এই অ্যাড নেটওয়ার্কে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে নেটওয়ার্ক নেম। তো আপনার যেই Wi-Fi নেমটা আছে বা নামটা আছে এখানে আপনি সেম টু সেম দিতে হবে। এটা ঠিক পাসওয়ার্ডের মতোই কাজ করে, নামটাও পাসওয়ার্ডের মতো, সিকিউরিটি আপনার এখানে নামটা সহ সঠিকভাবে বসাতে হবে। এখানে সিকিউরিটিতে আপনি যেহেতু নাম দেওয়া আছে আপনার যেই পাসওয়ার্ড দেওয়া থাকবে এখানে ওইটি আপনি বসাতে হবে। যে যদি এখানে ডাব্লুপিএ ডাব্লুপিএ টু পার্সোনাল, তো এটা যদি দেওয়া সিলেক্ট থাকে, এখানে আরও অনেক কিছু আছে, আপনি দেখবেন যে আপনার Wi-Fi কোনটা আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এবার মিনিমাইজ করে যে এখানে কোনটা দেওয়া আছে। আপনি দেখেন যে ডাব্লুপিএ ডাব্লুপিএ টু পিএসকি মিক্সড, তো এখানে এটাই দেওয়া আছে ডাব্লুপিএ টু। তো আপনি দেখে নেবেন, তারপর এখান থেকে মিলিয়ে। সো এখানে আপনি দেখতে পাবেন এই যে ডাব্লুপিএ টু ডাব্লুপিএ, তো এই অপশনটা এখানে দেওয়া থাকে। তো আপনি দেখে তারপর এখানে সিলেক্ট করে নেবেন, আপনি স্ক্রিনশট রেখে দিতে পারেন। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এ কারণে আমি এখানে নিচে ওকে বাটনে প্রেস করলাম না। ওকে, আমি যদি এখন ওকে বাটনে প্রেস করি তো আমার যেই Wi-Fi সিগন্যালটা আছে এটা চলে যাবে। তো আপনারা খুব সতর্কভাবে করবেন। তো একটু উনিশ বিশ হলে কিন্তু আপনার রাউটারটা আবার রিসেট করতে হবে। তো আপনি যদি স্ক্রিনশট নিয়ে নেন তাহলে কোনো সমস্যা নাই, আপনি সঠিকভাবে বসে দিলে আপনার Wi-Fi টা আবার কানেক্ট হয়ে যাবে, কিন্তু আপনার Wi-Fi টা আর কখনোই কোনো সিগন্যালে শো করবে না আপনি যতক্ষণ না এটাকে পাসওয়ার্ড নাম দিয়ে লগ ইন করতেছেন।